ছানা দিয়ে তৈরি এই কুলচার রেসিপি বাড়িতে একবার বানালে বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয় এই কুলচা। আলুর কুলচা, প্লেন কুলচা তো অনেক খেলেন, এবার বাড়িতে ছানা দিয়ে তৈরি এই কুলচার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো রান্না সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই কুলচার জন্য ময়দা ছেনে নেব, যেই জন্য একটা মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী, এক চামচ পরিমাণ চিনি ও হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডারই টক দইয়ের সঙ্গে মিশে কুলচার মধ্যে খুব ভালো একটা ফার্মেন্টেশনের সৃষ্টি করবে। এখন সমস্ত উপকরণ একটু ভালোভাবে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে শুকনো ময়দার সঙ্গে এখন আমি উপকরণটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন নর্মাল টেম্পারেচারে দুধ ব্যবহার করে আমি একটা সফট do তৈরি করে নেব। Do ready হয়ে গেলে ডোটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। অপর পাশে আমি ঘরে কাটানো দুধের ছানা নিয়েছি এক কাপ পরিমাণ। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, সাথে কেটে রাখা লঙ্কা, ধনেপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা পুরোপুরি বাদও দিয়ে দিতে পারেন, এতে কুলচার টেস্টের কোনো তফাৎ হবে না। এখন এই সমস্ত উপকরণ আমি দেয়া হয়ে গেলে হালকা হাতে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে ছানার পরিবর্তে পনির দিয়েও এই কুলচার রেসিপি বানিয়ে উপভোগ করতে পারেন। আর পুর পুরোপুরি তৈরি। অপর পাশে ময়দার ডোটা দশ মিনিট পর অল্প একটু সাদা তেল সহযোগে আরও একবার ভালোভাবে মথে নেব। দেখুন ময়দাটা মথার পর কত সুন্দর একেবারে স্মুথ হয়ে গেছে। এখন এই স্মুথ do থেকে কুলচা তৈরির জন্য ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এক একটা প্যারা হাতে নিয়ে অল্প একটু গর্ত করে নেব। এই গর্তের মধ্যে তৈরি করে রাখা কুলচার পুরটা এক চামচ পরিমাণ করে দিয়ে উপর থেকে ভালোভাবে চেপে চেপে সিল করে নেব, যাতে কুলচাটা বেলার পর পুরটা ভিতর থেকে বেরিয়ে না আসে। এতে করে কিন্তু কুলচাটাও খুব ভালোভাবে ফুলে উঠবে। এই একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এক একটা লেচি নিয়ে অল্প একটু আটা ছড়িয়ে কুলচার আকারে বেলে নেব। কুলচাটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আবার খুব বেশি মোটা করে বেলা যাবে না। দেখুন এই রকম হতে হবে।
এদিকে চুলোয় একটা তাওয়া বসিয়ে দিয়েছি কুলচা সেঁকার জন্য। তাওয়া ভালোভাবে গরম হয়ে গেলে কুলচা দিয়ে চারপাশ থেকে অল্প একটু জল ছড়িয়ে দেব, সাথে ঢাকনা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। হালকা আঁচে কিন্তু এই কুলচাটা বানানোর চেষ্টা করবেন। দু মিনিট পর ঢাকনা খুলতেই দেখুন কুলচা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এখন উপর থেকে আমি এক চামচ পরিমাণ ঘি ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। সেই সাথে আমি কুলচাটা এখন অপর প্রান্তে সেঁকার জন্য উল্টে দেব। দেখুন এক পাশটা কিন্তু কত সুন্দর একেবারে মুচমুচে কালার চলে এসেছে। এখন অপর পাশটা আমি চেপে চেপে এক থেকে দু মিনিট হালকা আঁচে ভালোভাবে সেঁকে নেব। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি ছানা কুলচার এই recipe বাড়িতে একবার হলেও অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আশা করি সকলের খুবই পছন্দ হবে। কুলচা পুরোপুরি তৈরি। এখন আমি কুলচাটা তাওয়া থেকে তুলে নেব। এই একইভাবে বাকি কুলচাগুলোও আমি তৈরি করে নেব। বাড়িতে এই রেসিপিটি কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সেই সাথে বলি, কুলচার এই recipe ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।